তোরা পারবো?
টেকা খালি বাইক পাঠায় লাভ নাই, রহিম কুদ্দুস তোরা দেখ,
তোরা দেখ গরিবেরা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিওতে আমি মোহাম্মদ হজরত আলী দক্ষিণ কোরিয়া থেকে। তো আজকে আমি সামার ভ্যাকেশনে 4 দিনের ছুটিতে কীভাবে ঘুরতে গেছিলাম সমুদ্র সৈকতে। আমরা যে সমুদ্রে গেছিলাম সেখানে যাওয়ার জন্য প্রধানত দুটা যাতায়াত ব্যবস্থা ছিল, এক হলো ট্রেন, দুই হলো বাস। তো আমরা প্রথমে ট্রেনটাই বাছাই করে নিয়েছিলাম। ট্রেনে যাওয়ার জন্য আমরা নাজুয়ক থেকে প্রথমে কেটিএক্সে ইকসানিয়ক পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলাম। বলে রাখা ভালো যে আমি বাংলাদেশে থাকতে কোনো সময় সমুদ্র দেখার অভিজ্ঞতা আমার কোনো সময় হয়নি। কক্সবাজার এবং সেন্ট মার্টিন কোনো জায়গায় আমার দেখার অভিজ্ঞতা না হওয়ার কারণে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি আমার সমুদ্র সৈকত দেখব। সমুদ্র ভ্রমণে আমাদের সঙ্গী হয়েছিল আলম, সজল সি, মাসুদ এবং আমি। চারজন মিলে একসাথে যাওয়ার একটা যে ট্যুর প্ল্যান করেছিলাম তা অসাধারণ ছিল। প্রথমে আমরা থাকা খাওয়ার ব্যবস্থার জন্য আমরা একটা হোটেল ভাড়া করেছিলাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 16,000 টাকা মতো, তাও আবার এক রাত থাকতে পারবো। কোরিয়ার ধান ক্ষেতের মধ্য দিয়ে আমাদের ট্রেন ছুটে চলা সত্যি অবিশ্বাস্য ছিল, দেখতে অনেক। ইকসানিয়কে নামার পর আমাদেরকে আবার যেতে হবে থেজনিয়ক পর্যন্ত, সেই জন্য আমাদেরকে আরেকটি ট্রেনে উঠতে হবে যার নাম মগুংহুয়া, যার নাম হলো মগুংহুয়া। আর এই মগুংহুয়া যাবে আমাদের সমুদ্র সৈকতের পাশে। সেখান থেকে বাসে উঠে আমরা 20 মিনিটের রাস্তা অতিক্রম করলে পৌঁছে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত। কিছু সময় অতিক্রম করার পর আমরা তৈরি হয়ে নিই দ্বিতীয় ট্রেনের জন্য, দ্বিতীয় ট্রেনে ওঠার জন্য। বলা বাহুল্য এখন কোরিয়া সামার ভ্যাকেশন থাকার কারণে রাস্তাঘাটে লোকবল একটু বেশি দেখা যায়। আর মাসুদ ভাইয়ের ফিউচার বউ নিয়ে কথা কথা ও মজা করতে করতে আমরা ট্রেনে সময় কাটাই। কফি খেতে খেতে আমাদের বাইরের দৃশ্য দেখতে অসাধারণ। অপেক্ষার প্রহর শেষে আমরা পৌঁছে যাই সেই কাঙ্ক্ষিত আমাদের স্টেশন থেজনিয়গে। থেজনিয়গ থেকে আমাদেরকে আবার বাসে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। তার জন্য আমাদেরকে বাস স্টপেজে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। বলে রাখা ভালো, এখান থেকে সব বাসই থেজন পর্যন্ত যায়। বাসের ভিতরে সামার ভ্যাকেশনের কারণে অনেক ভিড় ছিল, তাই আমাদেরকে দাঁড়িয়েই সেই বাসের পথ অতিক্রম করতে হয়। ধৈর্য ধারণ করতে পারছিলাম না কখন আমরা গিয়ে সেই সমুদ্র সৈকত দেখব। সমুদ্র সৈকতের পাশে এসেই আমি দেখতে পাই তুর্কি স্টাইলের আইসক্রিম বিক্রির সেই রীতি, যা বিক্রি করছিল একজন পাকিস্তানি। সে আমাকে বলছিল, তুমি নাও, তোমার জন্য আমি টাকা রাখবো না, তুমি তো আমার বাঙালি ভাই। তার সাথে অনেক মজা করে আমরা বেরিয়ে পড়ি সমুদ্র দেখার জন্য। আমাদের মেন উদ্দেশ্য ছিল সমুদ্র দেখা। দুপুর গড়িয়ে আসলে আমাদের ক্ষুধার কারণে আমরা হোটেল খোঁজাখুঁজি শুরু করি। তারপরে আমরা একটি পাই মাছ ভাজার একটি হোটেল, যেখানে আমরা হালাল খাবার খেতে পারবো। আসলে কোরিয়ার ম্যাক্সিমাম দোকান ও রেস্টুরেন্টগুলোতে কোনো সময় হালাল খাবার পাওয়া খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। সমুদ্রের পাশে এসে আমার মন আবার নতুন হয়ে রিসেট হয়, দেখতে অনেক ভালো লাগে। বিকাল 3টার সময় আমাদের হোটেল চেকিং থাকার কারণে আমরা পৌঁছে যাই সেই কাঙ্ক্ষিত আমাদের সেই হোটেলে। সেই হোটেলে আমরা ঢুকেই প্রথমে মালসামানা রেখে তারপরে চেকিংয়ের জন্য প্রস্তুত হই।
তারপরে প্রস্তুতি নিই আমরা আমাদের সেই রুমে যাওয়ার জন্য। আমাদের রুমে টোটাল 5 জন থাকার ক্যাপাসিটি ছিল, যেখানে আমরা টোটাল 5 জন থাকতে পারবো। সাথে রান্নাবান্নারও ব্যবস্থা ছিল। আর রুমটি অনেক অসাধারণ ছিল। দুইটা বাথরুমের সাথে দুইটা বেডরুম, সাথে দুইটা টিভি, আর রান্নাবান্নার ব্যবস্থা তো আছেই। আমাদের রুম অনেক পছন্দ হয়েছিল, যা সত্যি অসাধারণ ছিল। সমুদ্র সৈকতে সাঁতার কাটার জন্য আমাদের আর তর সরছিল না। তড়িঘড়ি করে কাপড় চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়ি সমুদ্র সৈকত দেখব ও সাঁতার কাটবো সেই জন্য। অবশেষে আমরা রেডি আমাদের সাঁতার কাটার জন্য। সমুদ্র সৈকত অসাধারণ ছিল। আমাদের সেই সমুদ্র সৈকত দেখতে অনেক ভালো লাগছিল। আকাশে ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ, আকাশ নীল, পরিবেশটা সত্যি অনেক সুন্দর ছিল। অনেকেই তার প্রিয়জনকে নিয়ে সমুদ্র সৈকতে আসার অভিজ্ঞতা হলো, আমার মনে হয় আর কোনোদিন সমুদ্র সৈকতে যাওয়ার অভিজ্ঞতা হবে না, বিশেষ করে কোরিয়াতে। কারণ আমরা প্রবাসী ভাই, প্রবাসী সবসময় প্রিয়জন ছাড়াই হয়। আবেগ দিয়ে লাভ নাই, যখন ঘুরতে এসেছি ছবি তো তুলতে হয়। অনেক সুন্দর সুন্দর ছবি তুলবো, লাফাবো, ঘাড়ে উঠবো, এটাই তো সমুদ্র সৈকতে ঘুরবো। প্রায় 3 ঘন্টা সাঁতার কাটার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ি সন্ধ্যার আকাশ দেখার জন্য। বেশিক্ষণ সাঁতার কাটিনি, তার কারণ হলো আমরা প্রবাসী, অসুস্থ হলে দেখার কেউ নাই, নাই প্রিয়জন, নাই কোনো আপনজন, আর নাই টাকা।
없이 떠나시던 날 그리움만 두고.
রাতের খাবার অনেক সুন্দর সি ফুড হলো, আমরা এই খাবার থেকে বঞ্চিত হয়েছিলাম। তার মেন কারণ হলো যে এগুলো সবই শামুক, অক্টোপাস এবং ঝিনুক। সেখানে দিনের চেয়ে রাতের আকাশ বেশি উজ্জ্বল। তার একটাই কারণ হলো, যে দেশে জেনা করা সহজ সেই দেশে বিয়ে করা কঠিন, আর যে দেশে বিয়ে করা কঠিন সে দেশে জেনা করা সহজ। এটাই দুনিয়ার নিয়ম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।